Hi viewers, welcome to my channel. আমি আজকে কথা বলবো হচ্ছে কিভাবে আমরা উইদাউট পেতে হোটেল বুকিং দিতে পারি। আসলে হোটেল বুকিংটা হচ্ছে উইদাউট পেতেই দিতে হয়, কারণ হচ্ছে ভিসা হওয়ার আগে আমরা যখন ভিসার জন্য অ্যাপ্লাই করি তখন আসলে আমরা জানি না যে আমাদের ভিসা দিবে কি দিবে না। তাই আমরা যদি ভিসা না পাই তাহলে তো টাকাটা মানে চলে যাবে, অলসে লস হয়ে যাবে। তাই উইদাউট পেতে হোটেল বুকিং দিতে হবে। আর এই বুকিং কপিটাই হচ্ছে ভিসার সাথে, ভিসার অ্যাপ্লাইয়ের জন্য ভিসা ফর্মের সাথে জমা দিতে হয় আর কি। তাই আমি আজকে দেখাবো হচ্ছে আপনারা কিভাবে উইদাউট পেতে হোটেল বুকিং দিতে পারেন খুব সহজেই। বিভিন্ন সাইটগুলো আছে, ওই সাইটগুলো থেকেই দেওয়া যায়, হোটেল বুকিং দেওয়া যায় উইদাউট পেতে। আমি আমি জাস্ট একটা সাইটে আজকে দেখাচ্ছি কিভাবে আপনি উইদাউট পেতে হোটেল বুকিং দিতে পারবেন।
ফার্স্ট টাইম আগোডা ডট কমে চলে যাবেন। আগোডা ডট কমের সাইটে চলে যেয়ে আমি সাধারণত চিন্তা করছি বালি যাব, তাই ইন্দোনেশিয়ার বালি, আমি বালি লিখলাম এখানে সার্চে। এটা মূলত চব্বিশ তারিখ থেকে আঠাশ তারিখ, হ্যাঁ আমি চার দিনের জন্য বুকিং দিলাম। আমি একজন, রুম একটা, অ্যাডাল্ট একজন, রুম একটা, তাই সার্চ দিলাম। সার্চ দিয়ে একটু অপেক্ষা করার পর তারপরে এই যে বাম পাশে দেখবেন এখানে পে উইদাউট ক্রেডিট কার্ড, এখানে ক্লিক করবেন। ক্লিক করার পর এখানে যা আসে, এই যে এখানে কয়েকটা অপশন চলে আসে, এগুলা টাকা পে ছাড়া আপনি বুকিং দিতে পারবেন। হ্যাঁ, যেমন আমি এখান থেকে যে কোনো একটা ওপেন করে এখন দেখাচ্ছি। এখানে এই যে প্রত্যেকটা রুমের ডিটেলস দেখাবে আর কি, আপনি এগুলো একটু দেখে নেবেন নিজের মতো করে কি কি সুবিধা দেওয়া আছে। আমার এখানে বেড কয়টা লাগবে, আমি একজন যেহেতু একটা বেড সিলেক্ট করে দিয়েছি। তারপরে এই যে ডান পাশে বুক নাও অপশন আছে, এখানে ক্লিক করবেন। তারপরে এখানে নাম দেওয়ার অপশন আসে, এখানে জাস্ট আমার জিমেলের নাম চলে আসে। এটাকে আপনি চেঞ্জ করে আপনার নাম দিয়ে দিবেন যে নামে বুক দিতে চাচ্ছেন হোটেল। এখানে আমি আমার নাম দিয়ে দিলাম ইমন শিকদার। আপনারা চাইলে আপনারা আপনাদের মতো করে আপনাদের নাম দিয়ে দিতে পারেন। পরে নিচে দেখা আছে মোবাইল নাম্বার এর অপশন আছে, মোবাইল নাম্বারটা আপনারা আপনাদের মতো করে চেঞ্জ করে নিতে পারবেন। তারপরে সব কিছু ঠিকঠাক থাকলে একটু নিচে দেখেন এখানে বুক নাও ক্লিক করবেন।
বাস, কমপ্লিট হয়ে গেছে। এখন আপনার আপনার জিমেলে চলে যাবে একটা পিডিএফ কপি। এই পিডিএফ কপিটাই আপনি ভিসা অ্যাপ্লিকেশনের সাথে জমা দিয়ে দিবেন, তাহলেই হয়ে যাবে, কমপ্লিট হয়ে গেছে আপনার কাজ। তারপর আপনারা জিমেল চেক করবেন। জিমেলে চেক করে দেখবেন এক পিডিএফ চলে আসে, যে আমার জিমেলে অটোমেটিকলি পিডিএফ চলে আসছে। আমি এটা ওপেন করে দেখাচ্ছি আপনাদের। এই যে নিচে স্ক্রল করলেই নিচে দেখা যাবে পিডিএফ। এই যে আমার এটা পিডিএফটা চলে আসছে, আমি এটা ওপেন করলাম। এটা জাস্ট প্রিন্ট করে ভিসা অ্যাপ্লিকেশনের সাথে আদার্স ডকুমেন্টের সাথে এটাও অ্যাড করে দেবেন। আজকে এই পর্যন্তই। আমার ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্য কমেন্ট করে জানাবেন আর শেয়ার করে রাখতে পারেন, যাতে পরবর্তীতে আপনাদের কাজে লাগে। ধন্যবাদ সবাইকে।